নমস্কার বন্ধুরা, Geeta tarot 666 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করি। তো আজকে দেখব আপনাদের এই সপ্তাহটা কেমন যাবে। কেমন যাবে আমার বন্ধুদের এই সপ্তাহটা, আমার বন্ধুদের কেমন কাটতে চলেছে, কেমন কাটবে এই সপ্তাহটা। বাহ, ফার্স্ট কার্ড ম্যাজিশিয়ান, দেখতে পাওয়া যাচ্ছে না। বাহ, the Fool, King of Wands, Four of Pentacles, Knight of Pentacles, the Lovers, Four of Cups, Queen of Cups. বাহ, ভালো কার্ড এসছে বন্ধুরা। আপনাদের তো সব দিক দিয়েই ভালো দেখাচ্ছে। লাভার্স কার্ড এসছে, এদিকে ফুল এসছে, নিউ বিগিনিং হচ্ছে, ভালোবাসার দিকেও হচ্ছে, কর্মর দিকেও হচ্ছে। এই সপ্তাহটা আপনাদের খুব ভালো যেতে চলেছে। অর্থ আসবে। এখানে নাইট অফ পেন্টিকেল এসছে, এখানে ফোর অফ পেন্টিকেল এসছে, এখানে ম্যাজিশিয়ান। আপনাদের কিছু একটা আপনাদের জীবনে ম্যাজিক হতে চলেছে, যেটা হয়তো আপনারা জানেন না। আপনাদের খুব সুন্দর সময় আসছে, খুব সুন্দর যাবে এই সপ্তাহটা। অর্থ আসবে, ভালোবাসা আসছে বা এসেছে। আপনাকে ইউনিভার্স কিন্তু কাপ দিচ্ছে, একটু খেয়াল করুন, আপনার কিন্তু সুযোগ সুবিধা আসছে, একটু খেয়াল করুন, সুযোগ সুবিধাটা হাতছাড়া করবেন না, আপনাদের সুযোগ সুবিধা আসছে। দা ফুল এসছে, দেখে শুনে চলতে বলছে ইউনিভার্স, একটু রাস্তাঘাট দেখে শুনে চলবেন। আর হচ্ছে এখানে নাইট অফ পেন্টিকেলস, প্রচুর এনার্জি, প্রচুর এনার্জির সাথে আপনারা কাজকর্ম করুন এবং ঈশ্বরের শরণাপন্ন হন, ঈশ্বরের শরণাপন্ন হন, ঈশ্বরের শরণাপন্ন হতে বলছেন, নাহলে কিন্তু একটা কুইন অফ ওয়ান্ডস এসছে, এখানে কিন্তু একটা মহিলা রয়েছে। তো সেই মহিলাটা আপনার যদি সবটা আপনি ঠিকঠাক চলেন তো এই মহিলা কিছু করতে পারবে না। আপনার এই খারাপ সময়টা কেটে যাচ্ছে, গিয়ে ম্যাজিশিয়ান হয়ে গেছে, মানে ম্যাজিক করতে পারবেন আপনার লাইফে, আপনি নিজে ম্যাজিক করতে পারবেন। আপনার এই খারাপ সময়টা চলে যাচ্ছে বন্ধুরা। কার্ডগুলো তো বৃষ্টি হয়েছে না, বাহ, টেন অফ পেন্টিক্যাল এসছে, অর্থ আসছে বন্ধুদের, ভীষণ অর্থের দিকটা ভালো আসছে। লাভার্স, ভালোবাসার দিকেও আপনি খুব ভালো থাকবেন এবং ইউনিভার্স কিন্তু আপনাকে দিচ্ছেন। আপনি কিন্তু একটুখানি খেয়াল করুন, খেয়াল করে চলুন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনি কিন্তু ফোর অফ পেন্টিক্যালস নিয়ে মানে চারদিক দিয়ে আপনাদের এই অর্থটা আসবে। এই যে ফোর অফ পেন্টিকেলস এসছে না, আপনাদের চারদিক দিয়ে অর্থ আসবে। এখানে টেন অফ পেন্টিকেলস দেখুন, টেন অফ পেন্টিকেলস হচ্ছে প্রচুর কষ্ট করার পর কিন্তু আপনারা এই জায়গাটা পাবেন। মানে এই যে টেন অফ পেন্টিকেলস, এখানে দেখুন এই জায়গাটা তৈরি করতে হবে আপনাকে, এই জায়গাটা তৈরি আপনার হচ্ছে আগামী দিনে। হ্যাঁ, আপনার অর্থনৈতিক কষ্টটা চলে যাবে, খুব ভালো একটা টাইম আসছে আপনাদের। তো একটা সপ্তাহের মধ্যে, আমি আগামী সপ্তাহে বলেছি, তো ইউনিভার্স যা কার্ড দিয়েছেন তাতে দেখছি আপনাদের কিন্তু অর্থ আসছে, অর্থ আসছে, ইউনিভার্স কিন্তু দিচ্ছেন, ভালোবাসাও দিচ্ছেন, অর্থও দিচ্ছেন। তো আপনাদের কিন্তু সময় খুব ভালো আসছে। সেই সময়টা আপনারা কিন্তু একটু ঈশ্বরের শরণাপন্ন নেই। দেখুন ঈশ্বরকে ডাকতে বলছে, ঈশ্বরের উপরে ছেড়ে দিন, ঈশ্বরের উপরে ছেড়ে দিন, দেখবেন নিজেরা চেষ্টা করুন আর ঈশ্বরের উপরে ভরসা করুন যে ঈশ্বর ঠিক একটা আপনার রাস্তা দেখাবেন। দেখুন তারপরেই হচ্ছে সেলিব্রেশনের কার্ড এসছে। তো সেলিব্রেশনের কার্ড এসছে, সেলিব্রেশন করছেন আপনি হয়তো ফ্যামিলি নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে, আপনি খুব আনন্দে থাকবেন। এবং একজন কেউ থার্ড পার্টি থাকতে পারে আপনাদের রিলেশনের মাঝখানে, সেই থার্ড পার্টিটাকে আপনি কিন্তু একটু খেয়াল করুন সে কে। ইউনিভার্স কিন্তু গাইড করছেন আপনাদের, আপনাদেরকে ইউনিভার্স গাইড করছেন, সেই গাইডটা আপনারা একটুখানি ফলো করুন। আর আপনার নিউ বিগিনিং যখন রয়েছে, যেখানে ম্যাজিশিয়ান আছে, তখন কেউ কিছু করতে পারবে না। এখানে একজন বদমাইশি করার চেষ্টা করলেও কিছুই করতে পারবে না। এই যে একটা নেগেটিভ মহিলা রয়েছে কিন্তু, হ্যাঁ, তো এই নেগেটিভ মহিলা হয়তো আপনার খারাপ হয়েছে এতদিন আপনার লাইফে, কিন্তু এখন আর কিছু করতে পারবে না, আপনার লাইফটাকে আর কিছু হেলাতে পারবে না। কেন? যেখানে ইউনিভার্স দিচ্ছেন, যেখানে ইউনিভার্স আপনাকে অর্থ দিচ্ছেন, কাপ দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, সেখানে আর এখানে কেউ কিচ্ছু করতে পারবে না। আপনি শুধু ঈশ্বরের শরণাপন্ন হন, আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ঈশ্বরকে ডাকুন। এখানে এসছে ফোর অফ সোর্স, তো ঈশ্বরের শরণাপন্ন হতে বলছে। ঈশ্বরের শরণাপন্ন হলেই কিন্তু আপনি এই ভালো দিনটা আসবেন। ঈশ্বরকে আপনার শরণাপন্ন হতেই হবে। তার আর কিছু জিনিস আছে যেগুলো আপনারা একটু করুন, মেডিটেশন করুন, মেডিটেশন করুন। মেডিটেশনের মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন এখানে এসছে জাজমেন্ট, আপনাদের জাজমেন্ট হচ্ছে, হ্যাঁ, অ্যাঞ্জেলদের আশীর্বাদ রয়েছে, ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে, আপনাদের কিন্তু কেউ কিচ্ছু করতে পারবে না। আর আপনি যথেষ্ট সাহসী, যথেষ্ট মনের জোর আছে আপনার, আপনি এগিয়ে চলুন, আপনি এগিয়ে চলেছেন, আপনি এগিয়ে চলুন। আপনি কিন্তু ম্যাজিশিয়ান, আপনি কিন্তু ম্যাজিশিয়ান, আপনি কিন্তু ইচ্ছা করলেই আপনি এগিয়ে যেতে পারবেন। সেই রাস্তা আপনার জন্য পরিষ্কার হয়ে গেছে। আপনি এখন যেটা চাইবেন সেটাই আপনি কিন্তু করতে পারবেন। এই দেখুন, আপনাকে কিন্তু অ্যাঞ্জেলরা, ইউনিভার্স কিন্তু আপনাদেরকে প্রচুর হেল্প করার চেষ্টা করছেন, আশীর্বাদ করছেন, কিন্তু তাদের শরণাপন্ন হতে বলছেন। তাদের শরণাপন্ন আপনি হন, দেখুন সময় আপনার অন্যরকম হয়ে যাবে, পাল্টে যাবে বন্ধুরা। কার্ডটা করা যাবে না কাজ রোদ্দুরে না দিয়ে। অনেক কষ্ট করেছেন, অনেক প্রেশার গেছে আপনার উপর দিয়ে, প্রচুর চাপে ছিলেন, প্রচুর চাপে ছিলেন, যার জন্য আজকে মনমরা হয়ে বসে আছেন। ইউনিভার্স দিচ্ছে কিন্তু আপনি খেয়াল করছেন না। আপনি কিন্তু একটু খেয়াল করে চলুন বন্ধু, এই কথাই বলবো যে আপনি একটু দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে ইউনিভার্স কিন্তু দিচ্ছেন আপনাকে। আপনার জাজমেন্ট এসছে, আপনার ম্যাজিশিয়ান এসছে, লাভার্স এসছে, কাপ, পেন্টিকেল, সমস্ত কার্ড এসছে, সবটাই খুব সুন্দর কার্ড আসছে। মানে আগামী দিন আপনাদের সব দিক দিয়ে কিন্তু সুন্দর হতে চলেছে। খুব চারিদিক দিয়ে আপনার ভালো ভালো খবর আসবে, কাজের খবর বলুন, যে কোনো দিক দিয়ে, আপনার কর্মের দিকে হতে পারে, ভালোবাসার দিকে হতে পারে, যে কোনো দিক দিয়েই আপনাদের কিন্তু চারিদিক দিয়ে খবরটা আসবে, চারিদিক দিয়ে। সেইটা কিন্তু আপনাকে বেছে নিতে হবে, কোনটা ভালো, কোনটা আপনার জন্য ঠিক, সেটা কিন্তু বাছতে হবে বন্ধুরা। আর টেন অফ পেন্টিকেলস, প্রচুর পরিশ্রম কষ্ট করার পরে কিন্তু এতগুলো পেন্টিকেলস হয়, হ্যাঁ, এই জায়গাটায় পৌঁছানো যায়। তো এই জায়গাটা যখন পৌঁছাচ্ছেন, দেখুন আপনার ফ্যামিলি নিয়ে আপনি একটা সুন্দর সংসার বা সুন্দর পরিবার তৈরি করছেন। তো এই জায়গাটা তৈরি করতে গেলে কিন্তু বন্ধুরা পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম যখন করবেন আর আপনি ঈশ্বরের শরণাপন্ন হবেন, ঈশ্বরের শরণাপন্ন হবেন, মেডিটেশন করবেন, ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ওনার উপরে ছেড়ে দিন, দেখবেন আপনাদের আগামী দিন খুব ভালো যেতে চলেছে, ভীষণ ভালো আসতে চলেছে আপনাদের আগামী দিন। ইউনিভার্স কিন্তু আপনাদের গাইড করছেন, এই যে এটা কিন্তু গাইড করছেন এবং এস অফ ওয়ান্স আপনাদের কিন্তু একটা আশীর্বাদ বলুন, আপনাদের গাইড বলুন, সবটাই কিন্তু করছেন ইউনিভার্স। ইউনিভার্স কিন্তু চেষ্টা করছেন আপনাদের মানে ভালো রাখার জন্য। দেখুন ভালো রাখার জন্য উনি কিন্তু কাপ হাত বাড়িয়ে দিচ্ছেন, ইউনিভার্স দিচ্ছেন, কিন্তু আপনি দেখুন দেখতে পাচ্ছেন না, সুযোগটা আসছে আপনি কিন্তু ধরতে পারছেন না। এটা এই জন্য বলছে আপনি ঈশ্বরের শরণাপন্ন হন, ঈশ্বরই আপনাকে পথ দেখাবেন। ঈশ্বর পথ দেখাচ্ছেন, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না। আপনি ঈশ্বরকে সেইভাবে এখনও হয়তো ভরসা করতে পারছেন না, বা আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না যে ঈশ্বর দিচ্ছেন এটা। এটা কিন্তু খেয়াল করতে হবে। আর লাভার্সের কার্ড এসছে, তো লাভার্সের এখানেও কিন্তু বন্ধুরা বেশ একটা সুন্দর আপনাদের সময় আসছে। যেমন দ্য ফুল এসছে, দ্য ফুল এসছে, দেখুন এখানেও নিউ বিগিনিং বোঝাচ্ছে। তো দ্য ফুল মানে একটা ছেলে মানুষই ভাব রয়েছে, হ্যাঁ ছেলে মানুষই ভাব, একটা বাচ্চা বাচ্চা ভাব রয়েছে। আর দেখুন উপর দিকে মুখ করে হাঁটছেন, পড়বেন খাদের মধ্যে কিসের মধ্যে সেটা খেয়াল করছেন না। পিছন দিকে দিয়ে দেখুন কুকুরটা পায়ের কাছে ছুটছে। হ্যাঁ, উনি কিন্তু জিতেছেন, উনি কিন্তু জয় করে ফিরছেন, এত আনন্দ, অনেক কিছু উনি অ্যাচিভ করেছেন, অনেক কিছু অ্যাচিভ করেছেন, করার ফলে এই জায়গাটা উনি এসছে এবং খুব সুন্দর একটা আনন্দ করে উনি ফিরছেন। তো এই জায়গাটা বন্ধুরা আপনাদেরও কিন্তু আসতে চলেছে এবং আপনারা কিন্তু একটু চেষ্টা করুন, চেষ্টা করুন ঈশ্বরের শরণাপন্ন হওয়ার জন্য। ঈশ্বরের উপরে ছেড়ে দিন না, দেখুন না কি হয়, ঈশ্বরের উপরে ছেড়ে দিয়ে দেখুন। আচ্ছা, এগুলো আমি নিই, দেখি এবার আপনাদের ভালোবাসার দিকটা কি বলছে, বোঝাচ্ছে। খুব ভালো কার্ড এসছে বন্ধুরা, খুব সুন্দর কার্ড এসছে, চিন্তা করার কোনো কারণ নেই, এগিয়ে যান। দেখুন এদিকে এসেছিলো স্টার, বটম অফ the ডেকে এসছে স্টার।
তো আপনাদের ভালোই সময় আসছে বন্ধুরা, আপনাদের এই সপ্তাহটা ভালো কাটবে। কাজকর্মর দিকে দেখলাম ভালোবাসাও, লাভার্সের কার্ড এসছে, ভালোবাসাও ভালো যাবে। আপনারা এগিয়ে চলুন বন্ধুরা। আর এর মধ্যে একটু বলবো, যারা ভিডিওগুলো দেখছেন বন্ধুরা তাদের একটু বলছি, অনুরোধ করছি, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবের কাছে। আর এগুলো জেনারেল রিডিং, এগুলো তো পার্সোনাল রিডিং নয় যে সবার সাথে সবটাই মিলবে, কারোর মিলবে। জাস্টিস, হুইল অফ ফরচুন, বন্ধুদের তো ভালোবাসার জায়গাও ভালো। ফাইভ অফ কাপস ভালোই আসছে, দেখা যাক। Queen of swords, king of wands, five of wands, the Hierophant, death. আপনাদের কিন্তু ডেথ কার্ড এসছে, তার মানে আপনাদের নিউ বিগিনিং হচ্ছে ভালোবাসার জায়গায়। আপনাদের হয়তো অনেক ঝামেলা গেছে, আপনাদের মধ্যে অনেক ঝুট ঝামেলা, অশান্তি গেছে ভালোবাসার জায়গায়। হ্যাঁ, সেই ভালোবাসার জায়গাটা কিন্তু আপনাদের বিচ্ছিন্ন হয়ে গেছে। সেই জায়গাটা থেকে আপনারা বেরিয়ে এসছেন। এখন কিন্তু একটা সুন্দর, বা তারপরে হয়তো দেখুন আপনি একটা চিন্তা ভাবনার মধ্যে ছিলেন, ভীষণ মন খারাপের মধ্যে ছিলেন, কিন্তু এখন কিন্তু আপনি একটা ভালো জায়গায় আসছেন। আপনাদের কিন্তু ক্রাউন চক্রা ওপেন হচ্ছে, প্লাস হার্ট চক্রা ওপেন হচ্ছে। হ্যাঁ, the death মানে নিউ বিগিনিং, আপনাদের নতুন করে শুরু হবে। সে পুরনো মানুষের সাথে হোক বা নতুন মানুষের সাথে হোক, জাস্টিস এসছে, জাস্টিস হবে। তার মানে পুরনো মানুষও কিছু মানুষের জীবনে কিন্তু ফিরে আসছেন। হ্যাঁ, জাস্টিস হবে। এখানে হুইল অফ ফরচুন এসছে, এখানে অ্যাঞ্জেলরা রয়েছেন, অ্যাঞ্জেলদের একটা আপনাকে কিন্তু গাইড করছেন, অ্যাঞ্জেলরা আপনাকে গাইড করছেন, আপনাদের কিন্তু ইউনিভার্স আশীর্বাদ রয়েছে ইউনিভার্সের। হ্যাঁ, এখানে একটা মানে হার্ট চক্র ওপেন হওয়া মানে বুঝতে পারছেন যে একটা মাদারলি নেচার থাকবে, মানে মায়া মমতা ভালোবাসা আপনাদের মধ্যে ভীষণ থাকবে। তো সেই জায়গাটাও বোঝাচ্ছে এটা যে আপনাদের Ace of Cups, new beginning তো হচ্ছেই, অ্যাঞ্জেলদের আশীর্বাদ, ইউনিভার্সের আশীর্বাদ। ইউনিভার্স দেখুন কাপ দিচ্ছেন, তার মানে আপনাদের নিউ বিগিনিং হবেই। সে নতুন পুরনো মানুষ কিছু জনের জন্য আসবে, কিছু জনের জন্য হয়তো নতুন মানুষ আসবে বা এসে গেছে। নিউ বিগিনিং হচ্ছে আপনাদের, খুব ভালো সময় আসছে। থার্ড পার্টির জন্য চলে গেছিলো, বুঝেছেন? থার্ড পার্টির জন্য চলে গেছে, থ্রি অফ পেন্টিকেলস, থার্ড পার্টির জন্য গেছিলো, কিন্তু সে এখন বুঝতে পারছে যে কি ভুলটা করেছে। এখন সে কিন্তু এরকম একটা পজিশনে দাঁড়িয়ে আছে, তার অনেক ক্ষতি হয়ে গেছে। অনেক ক্ষতি হয়ে গেছে তার, কারণ গিরগিটির মতো রং পাল্টিয়েছে। যে থার্ড পার্টির সাথে গেছিল না, সে গিরগিটির মতো রং পাল্টে গেছে। উনি বুঝতে পারেননি যে উনি থার্ড পার্টি মহিলা যে বা ভালোবাসার মানুষ, সে যে এরকম উনি বুঝতে পারেননি। কিন্তু এখন একটা খুব সুন্দর জায়গায় আপনারা আসছেন, মানে আসতে চলেছে আপনাদের আগামী দিনে। হ্যাঁ, এই থার্ড পার্টি রিলেশানটা হয়তো ওনার থাকেও যদি, তবুও আপনার কাছে কিন্তু আসবে, আপনার কাছে কিন্তু ফিরছে। কারণ দেখুন ইউনিভার্স কিন্তু আপনাদেরকে গাইড করছেন, অ্যাঞ্জেলরাও গাইড করছেন। আপনারা ঝুট ঝামেলা যত কিছু অশান্তি হয়েছে এর মধ্যে আর যাবেন না, তাতে মানে অশান্তির মধ্যে যা কাটিয়ে বেরিয়ে এসছেন, বেরিয়ে আসুন। আমার মনে হয় কার্ডগুলো না আসতে চাইছে না। এই দেখুন এখানটা এসছে থ্রি অফ ওয়ান, এখানে এসছে সেভেন অফ পেন্টিকেলস। তো থ্রি অফ ওয়ান্স দেখুন দাঁড়িয়ে ভাবছে, কিন্তু উনি কিন্তু ফিরবেন। কোথায় যাবেন? হয়তো কোথাও চলে যেতে পারেন, উনি যে এরিয়ায় থাকেন সেই এরিয়া ছেড়ে চলে যেতে চান। থার্ড পার্টির ঝামেলা ওনার আর পাচ্ছেন না, অনেক ঝামেলা ভোগ করেছেন। এখন কিন্তু উনি চিন্তা করছেন অর্থ কিভাবে ইনকাম করবেন আর আপনার কাছে কি করে ফিরে আসবেন। এটাই হচ্ছে ওনার এখন মানে চিন্তা, যে আমি কিভাবে ফিরবো, আপনার কাছে কি করে ফিরবে। তো একজন যে থার্ড পার্টি, সে মহিলাটা খুব গিরগিটির মতো কিন্তু রং পাল্টায়, জানেন তো, এ কিন্তু ভালো মহিলা নয়। তবে আপনার মানুষটাও কিন্তু, মানুষটার মধ্যে ভালোবাসা বলে মানে মায়া, নিজেকে প্রচুর ভালোবাসে, এটা কিন্তু ঠিক, নিজেকে প্রচুর ভালোবাসে এবং আপনাদের ওনার নিজের হয়তো ফ্যামিলিটাকে বেশি ভালোবাসে না, আর আদার্স কারোর কথা উনি খুব একটা ভাবতেন না, কিন্তু সেই জায়গাটা না উনি এখন থার্ড পার্টির সিচুয়েশানে পড়ে এখন কিন্তু উনি আপনার কথা ভাবছেন। হ্যাঁ, উনি আপনার কথা ভাবছেন। এখন কিন্তু ওনার হৃদয়টা একটু অন্যরকম হয়েছে। এবার অন্যরকম হয়েছে বন্ধুরা, কিন্তু হয়তো আপনাদের মধ্যে কোনো কাস্টের ব্যাপার আছে, বা হয়তো তারা খুব ধনী, আপনারা হয়তো খুব গরিব, এরকম হতে পারে। বা আপনার ফ্যামিলি থেকে হয়তো চাইছে না, বা ওনার ফ্যামিলি থেকে চাইছে না আপনার সাথে বিবাহ হোক, হ্যাঁ, যার জন্য হয়তো ওই জন্যই হয়তো উনি সরে গেছেন বা অন্য একটা কারোর সাথে থার্ড পার্টির সাথে চলে গেছেন, যে বাড়িতে তো মেনে নেবে না। তো আপনারও হয়তো দেখাশোনা চলছে, আপনারও হয়তো তার জন্য কথাবার্তা চলছে যে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য। এবার ধরুন সম্বন্ধ চলছে, দেখাশোনা সমস্ত আপনার বাড়ির থেকে প্রেশার দিচ্ছে যে ওনাদের মতে আপনাকে বিয়ে থা করতে হবে, কিন্তু আপনি এখন চিন্তা করছেন কি করবেন, কিছু ঠিক করতে পারছেন না, কারণ আপনাকে তো একটা মুখোশ পরা অবস্থায় আপনি দেখে নিয়েছেন, এখন আপনি কাকে ভরসা করবেন। কিন্তু জাস্টিস রয়েছে, জাস্টিস আপনাদের হবে। আর the hierophant রয়েছে, the hierophant রয়েছে মানে একটা কিন্তু খুব সুন্দর একটা বুদ্ধিমান মানুষের সাথে আপনারা একটা পরামর্শ নিন, একটা বুদ্ধিমান মানুষের কাছ থেকে, একটা বয়স্ক মানুষ মানে আপনার থেকে বয়সে যারা বড় তাদের কাছ থেকে একটা পরামর্শ নিন, তাহলে কিন্তু আপনি একটা সঠিক পরামর্শ পেতে পারেন যে আপনার কি করা উচিত। বা আপনি একটা জ্যোতিষী বা কোনো ট্যারোট রিডারের কাছ থেকে আপনি রিডিং করিয়ে নিতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে যে মানুষটা ফিরে আসছে তার সাথে যাওয়া ঠিক হবে নাকি আপনার বাড়ি থেকে যারা মেনে নিচ্ছে সেখানে বিয়ে করাটা আপনার ঠিক হবে। তাহলে এইভাবে যদি এটা করেন তাহলে কিন্তু আপনার সঠিক জায়গাটা আপনি পাবেন, নাহলে কিন্তু আবারও ভুল হয়ে যেতে পারে। আবারও কিন্তু ঈশ্বর কিন্তু, ইউনিভার্স কিন্তু আপনাকে গাইড করছেন, অ্যাঞ্জেলরা কিন্তু গাইড করছেন, সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু বুঝে শুনে আপনাকে চলতে হবে। ইউনিভার্স তো এসে ডাইরেক্ট বলেন না যে এটা করব, এটা করিস না তোরা, এটা কর, এটা তো বলবেন না। উনি কিন্তু গাইড করছেন, আপনাদের সঙ্গে রয়েছেন, অ্যাঞ্জেলও রয়েছেন, অ্যাঞ্জেলরা তো প্রচুর পরিমাণে গাইড করছেন, অ্যাঞ্জেলদের প্রচুর এখানে আপনাদের উপরে সাহায্য করছে, প্রচুর আপনাদের গাইড করছে, কোনো আপনাদের ক্ষতি হতে দেয়নি।
যে থার্ড পার্টির সাথে চলে গেছে, আপনার খুব একটা ক্ষতি হতে পারেনি, ক্ষতি হতে দেননি, তার আগেই সরিয়ে দিয়েছেন। হয়তো আপনার ভালোর জন্যই সেটা হয়েছে। যাই হোক, আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা যাক এই সপ্তাহটা কেমন যায়। তো আপনারা যেটা বললাম, আপনাদের যদি মিলে থাকে একটু কমেন্ট করে জানাবেন কতটা মিলল। আমার ভালো লাগবে শুনলে যে মিলেছে আপনাদের সাথে। হ্যাঁ, তো আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা কিন্তু ওই নাম্বারে SMS করবেন, কল করবেন না, ঠিক আছে? আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবেন সবাই।